আরেকবার একটু নামটা বলুন, কি নাম বললেন?
অর্কদেব।
অর্কদেব, কোথা থেকে এসছেন?
সিআইডি বিল্ডিং থেকে এসেছি, প্রতিবাদে সামিল হতে এসেছি, আরজি করার প্রতিবাদ।
প্রথম বড় ম্যাচ বাতিল হয়ে গেল। সুতরাং সাধারণ এক্সপেক্ট করা গিয়েছিল যে দু দলের সমর্থকের মধ্যে ম্যাচ কেন বাতিল হলো সেই নিয়ে একটা ক্ষোভ থাকবে, কিন্তু আমরা সেই ক্ষোভ কিন্তু দেখলাম না। বরং সঙ্গে সঙ্গে কোন জাদু বলে দুই পক্ষ যারা সারাক্ষণ এই ম্যাচকে ঘিরে একে প্রতিপক্ষ হয়ে যায়, তারা কিন্তু একই সঙ্গে একটা নতুন দাবি তুললো। এটাই বোধহয় সময়ের দাবি, ক্রান্তিকালের দাবি। মানুষের কি করতে হবে সেটা বোধহয় মানুষ এই সময় নিজেই ঠিক করে নিতে পারে।
ডানলপ বরাবর গোবিন্দ সিটি মোড়
রেগুলার মাঠে আসেন? তো ম্যাচ বাতিল হয়ে গেছে, কিন্তু সেই নিয়ে কোনো ক্ষোভ দেখলাম না। কিন্তু সবাই তো
সেই ক্ষোভেই আসা। সরকার চাইলে ম্যাচটা করতে পারত, বরং সরকার ম্যাচটা না করে ভুল করলো। যারা ভাবছিল টিকিট পাইনি আমরা বাড়িতে বসে খেলা দেখবো, সুতরাং সেই সব পাবলিকও চলে আসবে। আর সরকার এই কেসটা চাপা দিতে গিয়ে উল্টে তাদেরই আরো ক্ষতি করে। মাঠে আসলে পরে শত্রু, মাঠের বাইরে সবাই বন্ধু। এটা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ তথা আমাদের kolkata শহরের এটা ঘটনা। প্রত্যেকটা সেগমেন্টে প্রত্যেকটা মানুষ আজকে প্রতিবাদ করছে। তো আমরা খেলার মাঠের মানুষরা কেন পিছিয়ে থাকবো? দিদিমণি এটা আমাদের প্ল্যাটফর্ম বানিয়ে দিলেন যে তোমরাও প্রতিবাদ করো। সুতরাং এই থেকেই সবাই Bengal মোহনবাগান মোহামেডানও আছে, আপনি কোনো আর একটা নাম নিচ্ছেন না।
সব থেকে বড় কথা যেটা, এই kolkata র একটা কলঙ্ক ছিল। ইডেন গার্ডেনে ইস্টবেঙ্গল মোহনবাগান খেলায় 16 জন মানুষ মারা গিয়েছিলেন, আর আজকে সেই কলঙ্ক ঘুচিয়ে দিলাম আমরা।
আমরা সবাই মিলে একত্রিত হয়ে দেখালাম আমরা এই অন্যায়ের, এই ঘৃণ্য অন্যায়ের প্রতিবাদ করতে পারি। মাঠের লড়াই 90 মিনিটে, কিন্তু এই 90 মিনিটের পরে এবং এই 90 মিনিট চলাকালীনও আমরা মানুষ, আমরা রাস্তায় নেমেছি শুধুমাত্র মা বোনেদের নিরাপত্তার দাবিতে। আজ যে বাঙাল ঘটির লড়াই একটা অন্যতম বৈশিষ্ট্য বাংলার পরিবেশে, আমরা বলি কখনো যে বাঙাল ঘটি, উত্তম সুচিত্রা, ইলিশ চিংড়ি, আজকে সবটাকে প্রশাসন মিলিয়ে দিলেন। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রশাসন মিথ্যাচার করেছে এই প্রতিবাদকে ভয় পেয়ে খেলা বন্ধ করে দিয়ে, যে পরিমাণ পুলিশ আজকে সল্টলেককে অবরুদ্ধ করার জন্য নামানো হয়েছে, একটা কেন 10খানা বড় ম্যাচ আজকে করানো যেত, যে পরিমাণ পুলিশ নামিয়েছে ওরা। কিন্তু এই পুলিশ নামিয়ে মানুষের মনের ক্ষোভকে বন্ধ করে দেওয়া যাবে না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন শ্রদ্ধেয় ভদ্রমহিলা, তৎসত্ত্বেও যেভাবে যে নারকীয় ঘটনা আরজিকরে ঘটেছে, ইস্টবেঙ্গল মোহনবাগান তৈরি থাকলো, যে এই ধরনের ঘটনার সপক্ষে থাকবে ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান একত্রিতভাবে ওদের 10 গোল দেবে, 20 গোল দেবে, কিন্তু এই ম্যাচ, এই খেলা জিতবে, ফুটবল জিতবে, মানুষ জিতবে এবং প্রশাসন হারবে। প্রশাসন যদি মানুষের বিরুদ্ধাচার করে, সেই প্রশাসনের রং যে রঙেরই হোক না কেন, সেই প্রশাসন পরাজিত হতে বাধ্য।
যে রঙেরই হোক না কেন, যে রঙেরই হোক।
আজ আমাদের সঙ্গে মোহামেডানের পতাকা রয়েছে, ইস্ট বেঙ্গলের পতাকা রয়েছে, মোহনবাগানের পতাকা রয়েছে, আর আমাদের সকলের গর্ব ভারতবর্ষের জাতীয় পতাকা রয়েছে। ওদিকে কয়েকজন বেতনভুক কর্মচারী পুলিশ, আর এইদিকে অসংখ্য মানুষ যারা শুধু দেওয়ার জন্য এসেছে, কিছু পাওয়ার জন্য আসেনি।
We want justice. We want justice. We want justice. We want justice.
আমাদের জাতীয় পতাকার অপমান করছে পুলিশ। বাংলার পুলিশ কোথায় পৌঁছে গেছে? জাতীয় পতাকা নিয়ে পৌঁছে গেছে।
স্বৈরাচারীর শেষের শুরু। কেন বাঙালির প্রাণ ইস্ট বেঙ্গল মোহনবাগান মোহামেডান, সেই প্রাণে আঘাত করেছে, এর ফল সুদূর প্রসারী হবে। কোন স্বৈরাচারী শাসক এই মোহনবাগান মোহামেডান ইস্ট বেঙ্গলের কাছে টিকতে পারবে না, পারবে না, পারবে না।
সে যেই দল, রাজনীতি যেই দল হোক, যেই দল হোক,
আপনার কি মনে হয় এই আন্দোলন এই জায়গার মধ্যে সীমিত থাকবে নাকি
আন্দোলন
এরপরে আমরা চেষ্টা করছি আমাদের বস্ত্রপালের পাদদেশ থেকে আমরা একটা মিছিল করব ময়দানে ময়দানে। আমরা তো ময়দানের লোক, আমাদের পরিচিতি ময়দানে। এরপরে হয়তো আমরা গোষ্ঠপালের পাদদেশ থেকে
ডার্বি বন্ধ করে বলছে পুলিশ প্রোটেকশনের অভাব। তাহলে এত পুলিশ এখানে আসছে কি করে মিছিলের জন্য? মিছিলে আটকানোর জন্য এত পুলিশ কোথা থেকে আসছে? মোড় থেকে পুলিশ, Bengal মেডিকেলের মোড় থেকে, ওখান থেকে জাতীয় পতাকা হাতে নিয়ে আসছি, বলছে এটা জাতীয় পতাকার রঙ আলাদা হতে পারে।
সারা উল্টোডাঙ্গা
দেখতেই পাচ্ছেন যে মানুষের ক্ষোভ কি পর্যায়ে পৌঁছেছে। যদিও পুলিশ বিভিন্ন জায়গাগুলোকে, রাস্তাগুলোকে আটকে দেওয়ার জন্য সেই অর্থে হয়তো ভিড় আরও একটু বেশি হতে পারতো, কিন্তু অনেক জায়গাতে পুলিশ বাস আটকে দিয়েছে, ফলে খুব বেশি মানুষ আসতে পারেনি। কিন্তু সেই না আসতে পারলেও মানুষের যে ক্ষোভ, সেটার কিন্তু আজ আমরা খুব ভালো মতোই দেখতে পাচ্ছি। আমরা ওইদিকে দেখি, দেখুন তিনটি দলের পতাকাই কিন্তু আমরা দেখতে পাবো, সেই সঙ্গে জাতীয় পতাকা। এটা কিন্তু একটা সত্যিকারের বলতে গেলে যে মানে অস্মরণীয় জিনিস, যেটা আমরা প্রায় 40, 35, 45 বছর ধরে মাঠে আসছি, কিন্তু এর আগে কোনোদিন দেখিনি। সময়ের ডাকে কিন্তু মানুষকে তার কর্তব্য বলে দিতে হয়নি কি করতে হবে, মানুষ কিন্তু নিজে নিজেই বুঝেছে যে তার এখন কি করা উচিত। দেখতেই পাচ্ছেন কি অঝোর ধারায় বৃষ্টি ঝরছে। আমি এই আন্দোলনের থেকে এক ঘন্টার মতো সরে গিয়েছিলাম। আমার ধারণা ছিল যে যে হারে বৃষ্টি হচ্ছে হয়তো আন্দোলন থেমে গেছে, কিন্তু ফেরার পথে আমি অবাক হয়ে দেখলাম এই বৃষ্টির মধ্যেও এখনও বেশ কিছু মানুষ স্লোগান দিয়ে যাচ্ছেন এবং এই যে মানুষের যে ক্ষোভ, তার কিন্তু বহিঃপ্রকাশ যে কোনো সরকারকেই বোধহয় ভিত নাড়িয়ে দিতে পারে, যেটা কিন্তু আমরা এখন প্রত্যক্ষ করছি। সকাল থেকে যে আন্দোলন ছিলেন তাতে হয়তো এত সরাসরিভাবে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি শুনিনি, কিন্তু এখন একেবারেই সরাসরিভাবে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠে গেছে এই আন্দোলন থেকে।
মা বোনেদের দাবি এক, মা বোনেদের দাবি এক, দাবি এক, এই বাংলার দাবি এক, প্রতিবাদীর দাবি এক, প্রতিবাদীর দাবি এক, আরে আরজি করের দাবি এক, আরে আরজি করের দাবি এক, তিলোত্তমার দাবি এক, তিলোত্তমার দাবি এক।
হয়তো এই বৃষ্টিতে যে কষ্ট তাদের সহ্য করতে হচ্ছে, সেই জন্য বোধহয় তাদের দাবিও অনেক চড়াসুরে হচ্ছে।
পুলিশ ইতিমধ্যে দুদিকের রাস্তা দুদিকের রাস্তাই বন্ধ করে দিয়েছে, ফলে বাড়ি ফেরার তো সমস্যা আছেই, আন্দোলনও কিন্তু থামার কোনো লক্ষণ নেই। এখন দেখা যাক প্রকৃতি না মানুষ তার আবেগ যেতে।